এক ছিল এক রাজ্য। সেই রাজ্যের নাম ছিল চন্দ্রপুর। চন্দ্রপুরের রাজা ছিলেন মহারাজ বিক্রমসিংহ। তিনি ছিলেন বিচক্ষণ ও প্রজাপ্রেমী। কিন্তু একটি বিষয়ে তার দুর্বলতা ছিল, তিনি খুব সহজে লোকের কথা বিশ্বাস করতেন। একদিন রাজা এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে এক অপূর্ব সুন্দরী রমণী এসে বলল, রাজামশাই, আমি আপনার জন্য ভাগ্য নিয়ে এসেছি। আমাকে বিবাহ করলে আপনার রাজ্য আরও সমৃদ্ধ হবে। পরদিন সকালে রাজার মন্ত্রীরা দেখল যে রাজা গম্ভীর মুখে রাজপ্রাসাদের বাইরে অপেক্ষা করছেন। জিজ্ঞেস করতেই রাজা বললেন, আজ আমার ভবিষ্যৎ রাজবধূ আসবেন। সবাই অবাক। হঠাৎ দুপুরের দিকে এক অচেনা অপরূপ সুন্দরী নারী রাজপ্রাসাদে আসে। রাজা তাকে দেখেই চিনে ফেলেন, সে সেই স্বপ্নের রমণী। রাজা তাকে সাথে সাথে বিয়ে করেন। রাজ্যের সবাই আনন্দে মেতে ওঠে। কিন্তু রানীর ব্যবহার ধীরে ধীরে বদলাতে থাকে। রাজপ্রাসাদের দরজাগুলো বন্ধ থাকে দিনের বেলা, আর রাতের বেলা শোনা যায় অদ্ভুত আওয়াজ, হাসির, কান্নার, আবার কখনো অজানা মন্ত্রপাঠের।